এটা গজারি গাছ,
গজারি গাছ আছে না কই?
কি গাছ পেলে
গজারি গাছ ওই যে, এটা হচ্ছে তোমার ওই যে এটা হচ্ছে কদম গাছ, কদম ফুল আছে না গোল গোল কদম ফুল গাছ, বুঝছো? আচ্ছা এনে এত মানুষ, আমি এমনিতেই পারি। এই দেখছো, এই এমনি ধইরা এমনি ধইরা মনে করো এই যে চার পাঁচটা চার পাঁচটা মনে করো যে ভিডিও করলাম এইভাবে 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 ভিডিও করলাম। এই যে এইদিকে এই জায়গায় এত মানুষকে, এই জায়গায় না, এই দেখো, হুম, দেখছো কত সুন্দর দেখা যাইতেছে। হুম, তার যতটুকু দরকার এতটুকু। এই যে এই এইভাবে যদি এই জায়গায় ফিটিং করা যাইতো, ফিটিং করা যাইতো, আর আমি দুই হাত এইভাবে এই করে করে হাঁটতে পারতাম। বুঝছো? সুন্দর।
আগে একটা গাছে বই ভাই
হ্যাঁ, একটু বইয়া জিরাইতে হইব, অনেক হাঁটাহাঁটি হয়ে গেছে, অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করতেছি, অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করতেছি। সুন্দর এই যে গাছগুলো, এটা হচ্ছে করই গাছ, পুরানা আমলের, খুব সুন্দর। ঠিক আছে, যাও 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 তুমি। হ্যাঁ, তোমার পিছনে শার্ট বলটাই রয়েছে। হ্যাঁ, এটা সারো। এ বল দিচ্ছে তো, বল দিচ্ছে, একের ভিজে গেছে গা। এই যে এনি ভিজে গেছে গা রে, কি ভিতরে ঢুকায় রাখছিলা? এই যে এই জায়গাটা খুব সুন্দর। এই যে ভিতরে অন্ধকার, ভিতরে ছবি সুন্দর আইব না,
আর ছবি আইব।
আরে আইতো না।